আসো, ঝটপট একটু চলে আসবে, ঝটপট একটু চলে আসবে। যারা যারা ওয়াচিং করছো ঝটপট চলে আসবে বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর লাইভে আসলাম, আমি লাইভে আসাই হয় না বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো, কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা ওয়াচিং এ আছো ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা যারা আমাকে চেনো আমার বন্ধুরা ঝটপট একটু চলে এসো লাইভে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট যুক্ত হয়ে যাবে লাইভে, আমি খুব খুশি হব। যে যেখান থেকে লাইভটা দেখছো চলে এসো ঝটপট করে সুন্দর করে একটু লাইভটা জয়েন করো। আমার যারা প্রিয় বন্ধুরা ঝটপট একটু চলে এসো লাইভে, ঝটপট একটু যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও, ঝটপট চলে এসো লাইভে। চলে আসলাম আজকে অনেকদিন পর বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু চলে আসবে ওয়াচিং এ। যারা যারা ওয়াচিং এ আছো একটু ঝটপট চলে এসো লাইভে বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু চলে এসো। যারা যারা লাইভটা দেখছো ঝটপট একটু বন্ধুরা চলে এসো, জয়েন্ট হয়ে যাও, যুক্ত হয়ে যাও একটু লাইভে। অনেকদিন পরে লাইভে আসলাম বন্ধুরা, লাইভ করছি, ঝটপট একটু চলে এসো। লাইভে আসা হয় না বন্ধু, সময় হয় ওঠে না লাইভে আসার। ঝটপট চলে এসো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো ওয়াচিং করছো ঝটপট চলে এসো। সব প্রিয় বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা কামনা। সবাই যেন শুভ রাত্রিটা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনাই করি। যে যেখান থেকে লাইভটা দেখছো বন্ধুরা প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। অনেকদিন পর লাইভে আসা হলো, যারা যারা অনলাইনে আছো ওয়াচিং করছো ঝটপট চলে আসবে বন্ধুরা লাইভে। যারা যারা ওয়াচিং করছো একটু ঝটপট চলে এসো। যারা যারা লাইভ করছো একটু ঝটপট চলে এসো বন্ধুরা। সবাই কোথায় চলে গেছো? ঝটপট চলে এসো লাইভে, যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাবে, লাইভে চলে এসো। যারা যারা ওয়াচিং করছো একটু চলে এসো লাইভে। সবাই কোথায় চলে গেলে, কেউ আসছো না কেন লাইভে? যারা যারা লাইভে আছে একটু ঝটপট চলে এসো ওয়াচিং এ। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু ওয়াচিং এ চলে এসো, একটু কমেন্ট করো, লাইক করো। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
যারা যারা ওয়াচিংয়ে এসছো লাইভে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, একটু লাইক কমেন্ট করো প্লিজ বন্ধুরা। যারা যারা যুক্ত আছো একটু আমাকে চেনো, আমি অনেকদিন পর লাইভে আসলাম, সময় হয়ে ওঠে না লাইভে, বাচ্চা তো অনেকটাই ঘরে কাজ থাকে, ছোট বাচ্চা আছে তো লাইভে আসতে পারি না সবসময়। যারা যারা লাইভে এসে একটু যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করবে, একটু লাইক করবে, একটু পাশে থাকবে বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো, অনেকদিন পর লাইভে আসা হলো, তোমরা সবাই কেমন আছো? হ্যালো, কোথা থেকে দেখছো? দাদাভাই এক দাদাভাই যুক্ত হয়ে গেছে লাইভে, অনেক অনেক thank you ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, ওয়াচিংয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদাভাই আপনাকে। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা যারা আছো লাইভে একটু ভালোবাসা দিয়ে যাবে প্লিজ, পাশে থেকে ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করবে, লাইক করে দাও। যারা যারা লাইভে এসছো একটু লাইক কমেন্ট করবে প্লিজ। যারা যারা লাইভে এসছো যুক্ত আছো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন পর লাইভে আসা হলো, সবাই আমার হয়তো আমার উপর রাগ করেছো, আসতে পারি না লাইভে, সময়ও ওঠে না বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু প্লিজ আমার পাশে থাকবে, একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাবে বন্ধুরা। যারা যারা ওয়াচিং করছো একটু ঝটপট চলে এসো লাইভে। যারা যারা ওয়াচিং করছো একটু লাইভে চলে আসবে ঝটপট। যারা যারা ওয়াচিং এ আছো একটু ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট করে একটু লাইভে জয়েন্ট হয়ে যাও ওয়াচিং এ। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু ঝটপট চলে এসো, কমেন্ট করো, লাইক করো, কি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে ভালোবাসা দিয়ে বন্ধুরা। অনেকদিন পর লাইভে আসলাম, সবাই ভুলে গেছে এই জন্য আমাকে। আগে লাইভে আসতাম, অনেক বন্ধুরা ছিল, ঝটপট জয়েন্ট হয়ে যেত। এখন অনেকদিন লাইভে আসা হয় না বলে সবাই ভুলে গেছে। ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাবে, একটু যুক্ত হয়ে যাবে বন্ধুরা লাইভে। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা ওয়াচিং এ এসছো একটু যুক্ত হয়ে যাবে বন্ধুরা প্লিজ। যারা যারা লাইভে এসছো, ওয়াচিং এ এসছো একটু যুক্ত হয়ে যাবে লাইভে প্লিজ। যারা যারা লাইভে এসছো একটু যুক্ত হয়ে যাও, ওয়াচিং করছো, যারা যারা ওয়াচিং এ আছো একটু যুক্ত হয়ে যাবে বন্ধুরা। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও। যারা যারা ওয়াচিং এ আছো একটু যুক্ত হয়ে যাবে ঝটপট করে লাইভে প্লিজ। একটু সাপোর্ট করবে, লাইক কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। তো অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুরা।
যারা যারা লাইভে আছো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো। অনেকদিন পর যুক্ত হলাম, তোমরা সবাই চলে এসে সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, কামনা, অভিনন্দন বলে আমি আমার লাইভটা শুরু করলাম। যে যেখান থেকে লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট করে। বৌদি কেমন আছো? হ্যাঁ দাদা ভাই আমি ভালো আছি। বৌদি কেমন আছো? একটু লাইক কমেন্ট করে দেবে প্লিজ, একটু পাশে থাকবে, ভালোবাসা দিও, লাইক কমেন্ট করে দাও, খুব খুশি হব। আপনি কেমন আছেন দাদা ভাই? লাইক কমেন্ট করে পাশে থেকো। অনেকদিন পর লাইভে এসেছি, একটু সময় হয়ে ওঠে না, যত ছোটো বাচ্চা আছে আমার, সবাই ভুলে গেছে, এই জন্য আমাকে সব বন্ধুরা লাইভে যুক্ত হলেই চলে আসতো। যেহেতু অনেকদিন লাইভে আসা হয় না, টাইম দিতে পারছি না বলে এখন সবাই কোথায় চলে গেছে জানি না। অনেক দিন পরে কেমন আছো? হ্যাঁ দাদাভাই, ছোট বাচ্চার জন্য সবসময় আসতে পারি না, একটু শরীরটাও ঠিক ছিল না, অনেকদিন একটু হাসপাতালে ভর্তি ছিলাম, অনেক শরীরটাই খারাপ ছিল একটু, ওই জন্য আর লাইভে আসা হয়নি। ছোট বাচ্চা নিয়ে একটুখানি খুব সমস্যা হয়ে যায়, একটু কাজ চাপে, এর জন্য লাইভে আসতে পারিনি অনেকদিন। কেমন আছো দাদা ভাই? একটু লাইক কমেন্ট করে দিও, একটু পাশে থেকে একটু শেয়ার করে দিও লাইভটা, আমার ছোট বোন ভেবে। অনেকদিন আসা হয়নি, লাইভটা শেয়ার করে দিও, একটু পাশে থেকো, লাইক করে দিও, লাইক কমেন্ট করে দাও প্লিজ। কেমন আছো দাদা ভাই? একটুখানি লাইক কমেন্ট করে একটু পাশে থেকো। যারা যারা লাইভে এসছো একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, একটু ভালোবাসা দিও। অনেকদিন পর লাইভে আসলাম, সময় হয়ে ওঠে না একদম। লাইক করছো না কেন লাইভে এসে? প্লিজ একটু লাইক করে দাও, লাইক কমেন্ট করো প্লিজ, একটু লাইক করে দাও সুন্দর করে একটা, আমি খুব খুশি হব। অনেকদিন পর লাইভে আসলাম, সাপোর্ট করে একটু পাশে থেকো। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। বাবা এসছে।